স্টপ পরে মহামাতে মানুষের নেতৃত্বে আমাদের প্রিয় নেতৃত্বে এসটিপি এবং খালেদ আতিয়া পিএপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনার তারে ক্রমণের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বরকাতু মুরুবিলা অনেক দলে কথা বলেছে তারা বিভিন্ন দামি কথা বলেছে হাসপাতালের সমস্যা রাস্তাঘাটের সমস্যা জলবদ্ধতার সমস্যা এই এই এলাকার যে সমস্যা সেই বিষয়ে কিন্তু আপনারা আমাদের কাছে বলেছেন শেয়ার করেছেন আমরা সেই অনুযায়ী আল্লাহ রহমতে আপনাদের ভোটে যদি বিএনপি নির্বাচিত হয় সবার আগে এই এলাকার মুরব্বীদের সাথে কথা বলে আমি এই এলাকার সমস্যার সমাধান করার চেষ্টা করি আমি বলতে চাই আমাদের দল যেটি আমরা করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে রূপে ধারণ করে আমরা রাজনীতি করি আমাদের নেতা স্বাধীনতার মহান গোষ্ঠ যিনি যুদ্ধ করে এই দেশটি স্বাধীন করেছেন যিনি পাঁচ থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন যিনি মানুষের কল্যাণে কাজ করেছেন আজকে বাংলাদেশের মানুষ কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার অবদানকে কিন্তু মানুষ ভুলে নাই ভুলেছে ভুলে নাই ভাইরা পৃথিবীর ইতিহাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জানাজা হয়েছিল সেই রকম জানাজা পৃথিবীর ইতিহাসে খুব কম লোকের ব্যক্তির ভাগ্যেই কিন্তু মানুষ মৃত্যুর পর তার আমল নামা সম্পর্কে মানুষ কিন্তু সেই অনুযায়ী তারা কমেন্টস করে মানুষটা কেমন ছিল ভালো না মন্দ আর পরে আবেগী সম্পন্ন রকম পাশাপাশি আমাদের নেত্রী দেশ নেতৃত্বে বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর আন্দোলন করে এই দেশে গণতন্ত্র দিয়েছেন আজকে বিগত 23 আসিনা সেই গণতন্ত্র ধ্বংস করেছে মানুষের ভোটের অধিকার হরণ করেছে এই যে এই জায়গায় আপনারা উপস্থিত হয়েছে কেউ বলতে পারবেন চোদ্দ সালে কে আপনারা ভোট দিচ্ছেন কে কে ভোট দিতে চান সবাই ভোট দিতে চান আপনার নাম ভোট দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো সরকার গঠন করতে চান মানুষ চায় তার অধিকার এই যে এলাকার যারা বসবাস করে তারা এই এলাকার মালিক তারাই এই এলাকার মালিক আর বাংলাদেশে যারা বসবাস করে তারা বাংলাদেশের মালিক সকলে মিলে ভোট দিয়ে এই বাংলাদেশের পরিচালনা দায়িত্ব দেওয়া হয় যাতে দায়িত্বটা হয় তার কিন্তু দায়িত্বশীল ভাবে কাজ করতে হয় খালিদ ভাই সবসময় বলেন এইখানে আজকে বলেছেন আমার ওনার কথা সবসময় আমি স্মরণ করে চলার চেষ্টা করি

জনগণের বিপদ আপদে পাশে দাঁড়িয়েছেন অন্য রাত্রাচার করেছেন লুণ্ঠন করেছে। আর রাষ্ট্রপতি জিয়াউর রহমান তলাবিহীন জুড়ি থেকে আত্মনির্ভরশীল বাংলাদেশ গঠন করেছিলেন দেশে বেগম খালেদা জিয়া সব লুণ্ঠন করে ভোট ডাকাতি করে মানুষের ভোটের অধিকার হরণ করেছেন বেগম খালেদা জিয়া আন্দোলন করে সেটি জনগণকে ফিরত দিয়েছে আবার

নির্বাচনে বলেছিল পাঁচ হাজার টাকা ঋণ বেগম করবেলা জাগিয়ে নারীদের জন্য চালু করেছে আজকে নারীরা কিন্তু শিক্ষিত আর কিন্তু বেশি আজকে বলতে চাই সময় সংক্ষিপ্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নয় প্রমাণ আগামী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেই জন্য একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছে সেই একত্রিশ দফার মধ্যে আমি দুই একটি দফার কথা বলে শেষ করব প্রথম দফাও একত্রিশ দফার মধ্যে যে মা বোনেরা আছেন প্রত্যেক ঘরে ঘরে জমি করে সবাই একটি করে ফ্যামিলি কার্ড পাবেন এই কার্ডটি থাকবে মাদের নামে মারা যাতে সংসার চালাতে সুবিধা হয় এবং সংসারে সম্মানিত হয় নারীর সম্মান বিপত্তির জন্য দেশলায় কার্যক্রম 31% দাল দিয়ে দেন আগামীতে স্বামীকে কাজ হবে সেই কাজটি নারীদের নামে হবে বিয়ে যদি আল্লাহর রহমতে ক্ষমতা যেতে পারে আপনাদের ফুটে জীবিকা হয় আর প্রত্যেককে ঘরে এই যে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার জন্য এল কাটের ব্যবস্থা করবে

জনগণের ভাগ্য ইনশাল্লাহ পরিবর্তন ঘটাতে সক্ষম হবে দেশ নয় তারেক রহমান রহমান দুর্ভিক্ষ থেকে বাংলাদেশের মানুষকে ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হয়েছিল ইনশাল্লাহ তার যোগ্য সন্তান তারেক রহমানও সেটি করতে সক্ষম হবে শুধু একটি কথা বলতে চাই বলেই আমি আমার বক্তব্য শেষ করব কারণ নামাজ সন্নিকটে দুই এক নিজেদের মধ্যে করে দিব প্রিয় আয়রা। এই টাঙ্গাইল এখানে গুরু ভিড়ে আছেন বিগত দিনের টাঙ্গাইল කිস ছিল সন্ত্রাসে রাম রা দত্ত বিভিন্ন গ্রুপ গ্রুপে এই এলাকাতে অনেক মারা হয়েছে আজকে বলতে চাই আমি কথার কথা বলছি না আপনাদের সাথে কথা দিতে চাই আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে নির্বাসিত করে আপনাদের ভোটে টাঙ্গালে কোনো সন্ত্রাস থাকবে না

এই ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা চাই আমি আপনারা যদি আমাকে আল্লাহ রাবুল আলমী যদি কবুল করেন আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ সকলের জন্য নিরাপদ কাঙ্গাল হবে ইনশাল্লাহ এই প্রত্যাশাতে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি কোথাবেশ বাংলাদেশ জিন্দাবাদ শেষ রাষ্ট্রপতি জাহ রহমান অমর হক দেশ বেগম খালেদা জিয়া

হ্যাঁ <laughs> জানিস <laughs> <laughs>

কোথায় yes, গেল <laughs> <laughs> বাইবেল বলবে যেPostMappingে আমরা কথা বলবো না।